এই সাইনবোর্ডের মাধ্যমে মোরা জানতে পারলাম এইটা জমজমের পানি এবং বিভিন্ন জায়গার পবিত্র মাটি দ্বারা তৈরি করা হয়েছে, যাতে এই মসজিদের পবিত্রতা বজায় থাকে।
এই সমস্ত বাতি মসজিদ আল হারামে ব্যবহার করা হয়েছে। আল্লাহ জানে উনি কোনাইন দিয়ে এইগুলো জোগাড় করছে। সম্ভবত তিনি মূল কোম্পানির লগে যোগাযোগ করিয়া এই ঝাড়বাতিগুলা এই মসজিদে লইয়া আইছে। সোনা দিয়া প্রলেপ দেওয়া এই ঝাড়বাতিগুলা সত্যি মনোমুগ্ধকর এবং এগুলার দামও অনেক। এখানে কিছু কিছু ঝাড়বাতির দাম কোটি টাকার উপরে।
এখানে গাড়ি পার্কিং এর লইগিয়া যত গাড়ি আয় হাইদা যা টাহা ওঠে, হ্যাঁ কিন্তু একটাও এখানের কেউ খায় না, সবই লিল্লা বোর্ডিং এ ফিসাবিল্লা চলে যায়।
আজকে আমরা চলে এসেছি আধুনিক আমলে তৈরি করা বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় মসজিদ গুঠিয়া মসজিদে। অনেকেই তো শুধুমাত্র এই মসজিদের সৌন্দর্য নিয়ে কথা বলে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানব এই মসজিদের শুরু থেকে শেষ পর্যন্ত ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক।
এন্দে গুয়াসিপটা কত করিয়া ভাড়া?
15 টাকা।
15 টাকা। আচ্ছা, মোরা এখন শাখার গনে গুয়াসিপটা যাচ্ছি, ওইখান থেকে মোরা গুটিয়া মসজিদ যাবো। এন্দে কতক্ষণ লাগে যাইতে?
3 মিনিট 4 মিনিট লাগে।
3-4 মিনিট, মানে খুবই কাছে আর কি। এন্দে
মোরা বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের বাড়িগনে এখন গুটিয়া মসজিদটা দেখতে যাইতে আছি। আপনারা যারা বরিশাল গনে এখানে দেখতে আইবেন, হেরা সরাসরি নতুল্লাবাদ বাস স্ট্যান্ড গনে বটবডিতে কইরা সরিয়ে আইতে পারেন। আবার ওখানে যাই আবার বটবডির কথা জিগাইয়েন না, হ্যাঁ আবার মানে চেনবে না। সবাই এই গাড়িগুলারে মাহেন্দ্র হিসাবে চেনে।
মোরা এখন গুয়াসিপটা বাজারে চলে আসছি, এইখান থেকে গুটিয়া মসজিদ খুব কাছেই।
এক একটা জায়গার নাম হলে মোর বমি আয়, গুয়া চিত্রা, এইটা আবার কেমন ধরনের নাম? যাই হোক, এখানে কোনে গুটিয়া মসজিদ যাইতে খুব বেশি একটা সময় লাগে না।
গুট্টা কত করিয়া?
20 টাকা।
15 টাকা দি।
20 টাকা।
মোরা এখন এখানে মাহেন্দ্রতে চড়তে আছি, এইন্দা মোরা সরাসরি গুট্টা চলে যাব। চাইলে এই মাহেন্দ্রতে করে এককারে বরিশাল তামাই যাওয়া যায়, তবে যেহেতু মোরা গুটিয়া মসজিদটা একটু দেখবো, এর লেগে আগে গুটিয়া মসজিদ যাব।
গুয়াচিত্রা বাজারে কোনে মোরা আবার গুটিয়া মেলা করছি, এখান দিয়েও বলে যাইতে খুব বেশি একটা সময় লাগে না।
এন্দে গুট্টা যাইতে কতক্ষণ লাগবে?
5-10 মিনিট লাগবে আরো।
ও মাত্র 5-10 মিনিট, এটা রাস্তা তো খুব কাছে।
এই রাস্তাটা ধরিয়া সরাসরি আপনারা বানরিপাড়া চলে যাইতে পারবেন। হেললে গিয়ে এখানে এরমের বড় বড় গাড়ি চলে। মোরা আজকে সকালবেলায় এই গাড়িতে করেই আইছিলাম।
বন্ধুরা, মোরা গুটিয়া মসজিদ চলে আসছি, এখন মোরা নামমু। অটোটায় তেল নেওয়ানোর পাইকিয়া মোকে একটু আগে নামাইতেছে গুটিয়া মসজিদের, মোরা হাইটে হাইটে এখন যাইতে আসি।
এই গুটিয়া মসজিদটা বাইরের কুল দিয়ে দেখতে অত্যন্ত চমৎকার। মোরা মসজিদের মধ্যে যামু, তাই হের আগে মগো দুপুরের লাঞ্চ করা দরকার। হেললে গিয়ে আমরা এখন দুপুরের লাঞ্চ করতে ঢুকমু। আপনারা যারা দূর দিয়ে আইবেন হেরা এখানে আইয়া কোন ধরনের খাওয়ান দাওয়ান কোন ধরনের রেটে পাইবেন হেইয়া এখন আমনেগো দেখামু।
বন্ধুরা, গুটিয়া মসজিদের সামনে মোরা পানসি রেস্টুরেন্ট পাইয়া গেছি।
মোরা এখন এইখানে আমাদের দুপুরের লাঞ্চ সারবো। খাওয়ান আছে কি কি এখানে?
এখানে আপনার তেহেরি আছে, খিচুড়ি আছে, এরপর সাদা ভাত খেলে সাদা ভাতের সাথে আপনার এই সোনালী মুরগি, গরুর গোস, এরপর পোয়া মাছ, আপনার তারপর আছে রুই মাছ, করলা ভাজি, এগুলো সবই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তেহেরি কত করিয়া?
তেহেরি 180 টাকা আপনার প্লেট।
আর
খিচুড়ি হচ্ছে যাই আপনার 60 টাকা, ডিম দিয়ে আর কি, ডিম খিচুড়ি। আর সাদা ভাতের সাথে আপনি যা খাবেন ওইভাবে রেট।
হ্যাঁ, মুরগির মাংস,
মুরগি মাংস আপনার সোনালি হচ্ছে 130 টাকা, এরপর গরু হচ্ছে 150 টাকা প্লেট আর কি।
হ্যাঁ, আর গরুর মাংস। নামটা তো মাশাআল্লাহ ওই যে সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টের নামে মিলাই রাখছেন।
পানসি, জি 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 পানসি।
ঠিক আছে, একটু খাইয়া দেখি কেমন। আপনি ওই যে আমাকে মুরগি দেন আর ডিম দেন আর সবজি দেন, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ খাই দেখেন।
মগো খাউন কি দিয়ে দিছে? মুরগির মাংস, ভাত, সবজি, মাশাআল্লাহ। শুরু করে দেছো? ও আলহামদুলিল্লাহ, মোরা খাইয়া বাইরাইছি। এখন গুইটা মসজিদের মধ্যে ঢুকমো।
মসজিদের গেটটা অত্যন্ত চমৎকার করিয়া বানানো হয়েছে। সাদা শুভ্র দুইখানা গম্বুজের মাঝখান দিয়া এই গেটটা বানানো হয়েছে। আপনারা যারাই ঢুকবেন এই গম্বুজের তল দিয়েই যাইতে হইবে। এই এর উপরে মসজিদের নাম এবং নির্মাতার নাম লেখা রইছে। এর পাশাপাশি এই মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে হেইয়াও লেখা রইছে। এছাড়া এলাকার ঠিকানা তো আছেই। মসজিদে ঢুককেই বাম পাশে একটা চমৎকার ফলক রইছে। এই ফলকের মধ্যে কি লেখা আছে চলেন আমনেগো পড়ে পড়ে হুনাই।
এই সাইনবোর্ডের মাধ্যমে মোরা জানতে পারলাম এইটা জমজমের পানি এবং বিভিন্ন জায়গার পবিত্র মাটি দ্বারা তৈরি করা হয়েছে, যাতে এই মসজিদের পবিত্রতা বজায় থাকে।
এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য কাবা শরীফ, মিনা, মুজদালিফা, আরাফার ময়দান, জাবালে নূর, জাবালে সুর, এমনকি নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটার মাটিও ব্যবহার করা হয়েছে। এই ছাড়াও জেদ্দার মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবরের মাটিও নেওয়া হয়েছে এবং মদিনা শরীফের কুবা, উহুদের মাঠ, কিবলাতাইন মসজিদ, মসজিদে আবু বক্কর, মসজিদে আলী, জান্নাতুল বাকি, মসজিদে নববী এবং জুল হুলাইফার মিকাতের মাটি নেওয়া হয়েছে। এমনকি বাগদাদের বড়পীর আব্দুল কাদের জেলানি এবং আজমির শরীফের খাজা নিজামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের মাটিও এখানে ব্যবহার করা হয়েছে।
এই মসজিদের প্রতিষ্ঠাতা কে?
সরফুদ্দিন আহমেদ সান্টু,
উনি এই মসজিদ ছাড়াও আর কি কি করছে এই এলাকায়?
উনি এই মসজিদ ছাড়া কলেজ করছে 3টা, হাসপাতাল করছে একটা, একটা তেলের পাম্প করছে, কমিউনিটি সেন্টার করছে, আরো অনেক ছোট ছোট মসজিদ করছে।
হ্যাঁ মাশাআল্লাহ। উনি কোথায় থাকেন?
উনি এখন বর্তমানে সিঙ্গাপুরে আছেন।
ও ওইখানেই ব্যবসা বাণিজ্য করে।
জি
উনি নিজ উদ্যোগে এই মসজিদটা করছে।
জি, উনার নিজের উদ্যোগে করছে আর কি।
এটা করতে কয় বছর সময় লাগছে?
3 বছর দিন রাত 24 ঘন্টা কাজ চলছে,
3 বছর সময় লাগছে। ও আমি যতদূর শুনছি যে এখানে 2-2.5 লক্ষ শ্রমিক কাজ করছে।
কাজ করছে দিন রাত 24 ঘন্টা কাজ চলছে।
হ্যাঁ, এই ব্যাপারটা কি সত্য?
সত্য।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মার্বেল টাইলস টুইস সব বাইরে থেকে আনা, ঝাড়বাতি বাইরে থেকে আনা।
এই টোটাল এই মসজিদটা কতখানি জায়গার উপরে?
14 একর 42 বিঘা
42 বিঘা। তাহলে এই সাথে শুধু এই পুকুরটা আছে,
পুকুর আছে, পাশে পারিবারিক কবরস্থান আছে, পিছনে হেলিপ্যাড আছে,
কবরস্থান, ও পিছনে আবার হেলিপ্যাডও রাখছে,
আবার মাছের লেক আছে, এই যে এখন মাছ ধরে লেক টিকিটে আজকের থেকে শুরু হয়েছে।
ও, কত করে টিকিট?
20,000 টাকা 4 দিন।
ও, তা মাছ কি বড় বড় ওখানে?
ওখানে চিতল মাছ 10 কেজি 12 কেজি পর্যন্ত আছে, যেটার ভিতরেও আছে 10 কেজি 8 কেজি।
ও, পাইছে মানুষ?
হ্যাঁ, পাইতেছে না, সমানে পাইতেছে।
মানে সমানে পাইতে আছে। আপনার গাড়ি পার্কিং এর জন্য কয় টাকা করে নেন?
হুন্ডা আলফা ওইগুলো হলো 20 টাকা। আর প্রাইভেট কার 30, মাইক্রো 40, আর বড় গাড়ি 60।
হ্যাঁ, হুন্ডা 20 টাকা। হুম হুম এটা মাদ্রাসার ফান্ডে চলে যায়।
মাদ্রাসা ফান্ডে চলে যায় এই টাকাটা। হ্যাঁ,
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, এটা ভালো একটা উদ্যোগ নেছে যে এইটা টাকা দিয়ে।
এই নেয় টাকা, আর কোনো টাকা নেওয়া হয় না।
হ্যাঁ, তা তো জানি আমরা। মোরা এখন মসজিদের পুষ্কুনির পারে খাড়াই রইছি। এই জায়গাটা খুব সুন্দরভাবে ঘাট বান্দাইনা রইছে। চলেন সামনের দিয়ে আপনাকে একটু দেখাই।
এই কয়দিন ধরে বৈশা খুব বেশি হওয়ার কারণে পুষ্কুনির পানি অনেকটা বাড়িয়ে গেছে। এর লিগে ঘাটলার উপর তামায় পানি চলিয়ে আসছে। বেশিরভাগ মুসল্লিরাই এই পুষ্কুনির ঘাটেতেই অজু করিয়া থাকেন। এই জন্য চমৎকার করিয়া এই পুষ্কুনির ঘাটটা বান্দানো হয়েছে। মুইও মসজিদের ভিতরে অজু করার চেয়ে এই পুষ্কুনির ঘাটে অজু করতে বেশি কমফোর্ট ফিল করি।
এখানে পুষ্কুনির পাশে সুন্দর মোজাইক দিয়া বওয়ার লইগা বেঞ্চ করছে, দেখতে অত্যন্ত মনোরম। যদিও অনেকদিন হয়ে যাওয়ার কারণে একটু একটু করে ক্ষয় হয়েছে। ইনশাল্লাহ এগুলা অতীব সত্বর সংস্কার করা হবে।
এইবার চলেন সেই বহুল কাঙ্ক্ষিত গুইট্টা মসজিদের ভিতরটা একটু ঘুরিয়ে দেখা যাক। মসজিদের সামনেই সুন্দর দুইটা ফোয়ারা রইছে। রাইতইলে এখানে বাতি জ্বালাই দেয়, তখন এই ফোয়ারার পানি অত্যন্ত চমৎকার দেখা যায়। এমনকি পুরা মসজিদেও লাইটিং এর ব্যবস্থা করা আছে। এই মসজিদের দিনের সৌন্দর্য এক রকমের, আবার রাইতের সৌন্দর্য কিন্তু অন্য রকমের সুন্দর। এছাড়াও আর্কিটেকচারাল অ্যালাইনমেন্ট এত সুন্দরভাবে করা হয়েছে যে আমনেগো এইটার গম্বুজটা দেখলে অনেকটা তাজমহল তাজমহল লাগবে।
বন্ধুরা, এখানের উডানটা সুন্দর করে ঘাসের অবয়বে তৈরি করা হয়েছে। এই ছোট ছোট সিমেন্টের ব্লক দিছে, হ্যার চারপাশ দিয়ে ঘাস জ্বালাইছে, দেখতে খুবই সুন্দর দেখায়। আপনাদের একটু কাছ থেকে দেখাই। এখন বৃষ্টি হয়েছে তো এর লেগে সব জায়গায় পানি জমিয়ে রয়েছে। মুই এখন খালি পায়ে হাঁটতে আছি। আর চারপাশে সুন্দর বাউন্ডারি করা হয়েছে।
অবশেষে আমরা মসজিদের ফ্রন্ট গেটে চলে এসেছি। সাধারণত নামাজের সময় ব্যতীত অন্যান্য সময় এই মসজিদের প্রধান ফটক বন্ধ করা থাকে। এর কারণ হচ্ছে এটি একটি দর্শনীয় স্থানে পরিণত হওয়ার কারণে এখানে সব ধরনের মানুষ এসেই সেলফি উঠাতে শুরু করে দেয়। বিশেষ করে অনেক মহিলারাও মসজিদের পবিত্রতার কথা বিবেচনা না করেই মসজিদের ভেতরে গিয়ে সেলফি উঠাতে শুরু করে দেন। এই জন্য এখানকার নিযুক্ত খাদেম সাহেবগণ সবসময় মসজিদের ফ্রন্ট গেট বন্ধ করে রাখেন। আমরা এখন মসজিদের প্রধান প্রবেশদ্বারের বারান্দায় অবস্থান করছি। এই জায়গাটিকেও আর্কিটেকচারাল ভাবে অত্যন্ত চমৎকারভাবে কারুকাজ করা হয়েছে। যতদূর জানা যায় এখানকার টাইলস এবং অন্যান্য নির্মাণ সামগ্রী সবকিছুই বাইরে থেকে আনা হয়েছে এবং মসজিদে যারা নির্মাণ কর্মী হিসাবে নিয়োজিত ছিলেন তারাও অত্যন্ত নিখুঁতভাবে এই মসজিদটি তৈরি করেছেন মাশাআল্লাহ।
সাধারণত আমরা এই মসজিদটিকে গুটিয়া মসজিদ হিসাবে চিনলেও এটার আসল নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। প্রতি বছর এখানে 20,000-এরও অধিক মানুষ একসাথে ঈদগায় নামাজ আদায় করে থাকেন আলহামদুলিল্লাহ। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ এই মসজিদটির সম্পূর্ণ নির্মাণ ব্যয় বহন করেছিলেন। কমপ্লেক্সের মূল প্রবেশদ্বারের ডান দিকে একটি বড় পুকুর রয়েছে, যেটি আমরা ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছি। আর পুকুরের ঠিক পশ্চিম দিক বরাবরই এই মসজিদটি অবস্থিত। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই মসজিদের প্রধান মিনারটির উচ্চতা প্রায় 193 ফুট। এস শরফুদ্দিন আহমেদ ঘুটিয়া বাইতুল আমান মসজিদটি নির্মাণ কাজ শুরু করেছিলেন 16ই ডিসেম্বর 2003 সালে। মসজিদটি নির্মাণ করা সম্পূর্ণ হয় 2006 সালে এবং ঘুটিয়া নামেই 8 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি পরিচিতি লাভ করে। মূলত এই মসজিদটি ঘুটিয়ার চাঙ্গুরিয়া গ্রামের উজিরপুর উপজেলার বরিশাল জেলায় অবস্থিত। 14 একর জমির উপরে স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের গ্লাস, ফ্রেম, বোস স্পিকার। এছাড়াও মসজিদের সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান রয়েছে। এমনকি এই মসজিদে একটি হেলিপ্যাডও রয়েছে। মোরা এখন মূল মসজিদের সাইডকুল দিয়া বাউন্ডারির মতো করিয়া যে বারিন্দা করা হয়েছে, সেই বারিন্দার ভিতর দিয়ে আইতে আইতে মসজিদের পিসকুলের দিকে যাইতে আসি। যেহেতু মসজিদের সামনের সাইড বন্ধ করে থুইছে, এর লইগা মোরা খাদেম সাহেবরে ধরিয়া এখন মসজিদের পিসকুল দিয়ে প্রবেশ করার একটু চেষ্টা করতে আসি। আসলে এই মসজিদের সমস্ত সৌন্দর্যই হইছে এই মসজিদের ভিতরে, তাই যেমনি হোক মগো কিন্তু ভিতরে প্রবেশ করতে হইবেই।
এই সময় সাধারণত মসজিদটা বন্ধ থাকে। আমি চাচাজানকে রিকোয়েস্ট করার পরে উনি পিস্কুল দিয়ে আমারে খুললে দিতে আছে। ওই মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখামো। মোরা এখন মসজিদের ভিতরে চলে আসছি। এখানে খুব সুন্দর গ্লাস দিয়ে রং বেরঙের কাজ করা রয়েছে। এছাড়া এই মসজিদটা অত্যন্ত সুবিশাল। আপনাদের ভিতরের কারুকাজ না দেখাইলে সৌন্দর্য আসলে বুঝতে পারবেন না। দেখেন আপনারা,
মসজিদের মাঝ বরাবর একটা বিশাল সাইজের গম্বুজ আছে, আর সেই গম্বুজের মধ্যে ঝুলাইনে রইছে একটা চমৎকার ঝাড়বাতি। এই ঝাড়বাতিগুলা মুই যখন হজ করতে গেলাম সেইকালে ওই সৌদি আরবের মসজিদে দেখছিলাম, অবিকল ঠিক সেই রকমের একটা ঝাড়বাতি এখানে ঝুলাইনে রইছে। গম্বুজের নিচের লাইন বরাবর সূরা ইয়াসিন লিখে রাখা হইছে, যেইটা মসজিদের সৌন্দর্য বহুলাংশে বৃদ্ধি করছে। আর সূরার ঠিক উপরেই সিমেন্ট দিয়া চমৎকারভাবে কারুকাজ করা হইছে। সাদার মধ্যে নীল রঙের এই কারুকাজ সত্যি দর্শকগো মন কাটিয়ে নেবে।
বর্তমানে মসজিদের ইমাম সাহেব হিসাবে আছেন কেটা?
আছে সিদ্দিক সাহেব, জাফর সাহেব, খতিব সাহেব।
মানে দুইজন ইমাম সাহেব আছেন আর একজন আছেন খতিব। আর খাদেম হিসাবে কয়জন আছেন?
খাদেম হিসাবে আছে দুইজন।
আপনারা দুইজন আছেন, আপনি একজন তার মধ্যে।
জি জি।
মানে আল্লাহর ঘরের খেজমত করা মানে হচ্ছে আল্লাহর খেজমত করা।
আল্লাহ আল্লাহ
এটা এই সৌভাগ্য সবার হয় না, আমাদের সেই সৌভাগ্য আল্লাহ দেয় নাই।
না হ্যাঁ,
আল্লাহ আপনার আরো হায়াত দারাজ করুক, আমিন।
আমিন।
মসজিদের মেহরাবটা অত্যন্ত চমৎকারভাবে গুড়ি গুড়ি নীলা রঙের টাইলস দিয়া বানাইন্য হইছে, আর উপরের অংশে মার্বেল ব্যবহার করছে। মিম্বারটাও কাঠের ফ্রেম আর মার্বেল দিয়া বানাইছে, কিন্তু মসজিদের আকার অনুযায়ী মিম্বারের ডিজাইনটা একটু সাদামাটা হইয়া গেছে। তাই আমার দ্বারে সবচেয়ে এক্সেপশনাল লাগছে মসজিদের দরজা জানলার উপরে রং বেরঙের গেলাসের কারুকাজ। এইটা দিনের বেলায় মসজিদের ভেতরে একটা কালারফুল আলো ছায়ার খেলা তৈরি করে, যেটা দেখতে অত্যন্ত চমৎকার। তাই এই মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এই মসজিদের দেয়ালে দেয়ালে এবং সিলিংয়ের লগে ঝুলাইনা ঝাড়বাতিগুলা। এই সমস্ত বাতি মসজিদ আল হারামে ব্যবহার করা হয়েছে। আল্লাহ জানে উনি কোনাইন্দা এইগুলো জোগাড় করছে। তবে হুনসি হে সিঙ্গাপুরে থাকে এবং অত্যন্ত ক্ষমতাশালী একজন ব্যক্তি। সম্ভবত এই কারণেই তিনি মূল কোম্পানির লগে যোগাযোগ করিয়া এই ঝাড়বাতিগুলা এই মসজিদে লইয়া আইছে। সোনা দিয়া প্রলেপ দেওয়া এই ঝাড়বাতিগুলা সত্যিই মনোমুগ্ধকর এবং এগুলার দামও অনেক। সাধারণ মানুষের কোনো ধারণাই নাই এইসব ঝাড়বাতির কত টাকা দাম হইতে পারে। এখানে কিছু কিছু ঝাড়বাতির দাম কোটি টাকার উপরে।
এই মসজিদের গম্বুজের মধ্যে একটা মেইন ঝাড়বাতি বসানো আছে, আর সাইড কোনায় সাইডটা সোনালী কালারের এই মদিনার আদলে ঝাড়বাতি লাগানো হয়েছে। এই যে আপনারা দেখেন, এই কোনায় একটা, এই পাশের কোনায় একটা, এই কুলের এই কোনায় একটা, আর এই কোনায় একটা, আর এই মাঝ বরাবর সুন্দরভাবে গম্বুজটা ডিজাইন করা হয়েছে, সেই মাঝখানে একটা বসানো আছে।
মসজিদের প্রত্যেকটা ওয়ালে আবার সুন্দর করে সিমেন্ট দিয়া কাজ করা হয়েছে। এই ডিজাইনগুলো অত্যন্ত চমৎকার। তাই এখনকার যুগ অনুযায়ী আরেকটু সুন্দর করে ইন্টেরিয়র করা যায়। তাই ইনশাল্লাহ আশা করি অদূর ভবিষ্যতে তিনি মসজিদের ভিতরে আরো আধুনিক করিয়া ইন্টেরিয়রের কাজ করবে ইনশাআল্লাহ।
এখানে মেঝের পুরাটাই সুন্দর মার্বেল দেওয়া রয়েছে।
এবং সম্পূর্ণ মসজিদই উনি সাদা রঙের মার্বেল ব্যবহার করছেন। চারকুল দিয়া যে বারিন্দা করা হয়েছে, হেইয়ার কোনায় কোনায় আবার চমৎকার করিয়া গম্বুজ তৈরি করা হয়েছে। এই গম্বুজগুলাও সিমেন্ট দিয়া চমৎকার করিয়া ডিজাইন করা হয়েছে।
মসজিদের ডাইন পাশে মাদ্রাসা করা হয়েছে, যেই মাদ্রাসায় 50 জন স্টুডেন্ট ফ্রি থাকা খাওয়া করে। আমার পিছনে যে দরজাটা আছে এদিক দিয়েই মাদ্রাসা। মসজিদের ডাইন কুলে এই হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার সুব্যবস্থা রাখা হয়েছে, যেটার কথা আমনেগো আগে থেকেই কইতেছিলাম। আপনাদের এইখানে কতজন ছাত্রছাত্রী আছে?
আমাগো এতিমখানা হাফেজি মাদ্রাসায় 30 জন ছাত্র আছে, ছাত্র।
30 জন আছে, শুধু ছাত্র, ছাত্রী তো এখানে ব্যবস্থা নাই, এবং আবাসিক এখানে না?
জি জি, না না ছাত্রী নেই। আবাসিক এতিমখানা হাফেজি মাদ্রাসা।
মাশাআল্লাহ। আপনি কি এটার পুরাটা দেখভাল করেন না আরো লোকজন?
জি, আমি মাদ্রাসায় খেদমতে আছি, আরও একজন আছে, দুইজন আছে মাদ্রাসায়, টিচার দুইজন।
ও দুইজন, ও দুইজনই আপনারা পড়াশোনা করান।
জি জি জি, দুইজন হাফেজ।
দুজনই হাফেজ। জি, আপনার নামটা?
হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভাই। তাহলে পরিচিত হইয়া অনেক ভাল লাগলো। আসসালামু আলাইকুম। তাহলে এইভাবে আল্লাহ আপনাকে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করুক সারা জীবন, আমিন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমিন।
আমার পিস্কুলে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে মহিলাদের নামাজের সুব্যবস্থা রয়েছে। বিভিন্ন মসজিদে আমরা যাই, সেখানে কিন্তু মহিলাদের নামাজের ব্যবস্থা খুব সহজে চোখে পড়ে না। কিন্তু আপনারা বিদেশে গেলে প্রত্যেকটা মসজিদই দেখবেন পুরুষের নামাজের পাশাপাশি মহিলাদের জন্য আলাদা মসজিদ পাশে বানানো থাকে। ঠিক সেই আদলেই এইখানেও মহিলাদের নামাজের ব্যবস্থা রাখা হয়েছে। মোরা এখন মাদ্রাসা দেখিয়া রাস্তা দিয়ে আইতে যাইতেছি। আমার পিছে আপনারা মাদ্রাসা কমপ্লেক্সটা দেখতে পাইতেছেন। ভবিষ্যতে আশা করি আরো বেশি ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করার সুযোগ পাইবে। এখানে গাড়ি পার্কিং এর লইগিয়া যত গাড়ি আয় হাইদে যা টাহা ওঠে, হ্যাঁ কিন্তু একটাও এখানের কেউ খায় না, সবই এই মসজিদের কল্যাণে ব্যয় করা হয়। যদিও এটা খুবই সামান্য এই মসজিদের ব্যয়ের তুলনায়, তারপরও যা ওঠে সেটা লিল্লা বোর্ডিংয়ে ফিসাবিল্লা চলে যায়। মসজিদের এই কূলে বাগান করা হয়েছে, পাশাপাশি গোরস্থানের লইগিয়া জায়গা রাখা হয়েছে। এই যে গোরস্থানের জায়গা রাখছে, এমনকি সান্টু সাহেব নিজেও যেদিন মারা যাবে তার জন্য জায়গা এইখানে রাখা হয়েছে। আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুক, সেই দোয়াই করি আমরা। এই যেমন দেখতে পাইতেছেন দুই কূলে সুন্দর ছোট্ট নার্সারি করে রাখছে এবং বিভিন্ন জাতের গাছ এখানে আছে। এই পাশে পুষ্কুনি আর এই পাশে সুন্দর বাগান করিয়ে রাখছে। এই নার্সারির আসলে মালিক কারা? ওই সান্টু সাহেব নিজেই?
না না, আমরা ওই মানে মালিকানা
তাইলে ও বাইরে থেকে লিজ নেছেন নাকি কিরকম?
লিজ লিজ।
ও লিজ আকারে নেওয়া হয়েছে না? এখান থেকে গাছপালা যে ইয়ে হয় সেই কোথায় কোথায় বিক্রি করেন?
বিভিন্ন জায়গায়, বরিশালে বিভিন্ন জায়গায় নেই।
ও বিভিন্ন জায়গায় নেন আপনারা না?
জি।
ও এখান থেকে এটা লিজ আকারে নেছেন। তাই হাতে বছরে কিরকম দেওয়া লাগে?
জি, বছরে 30,000।
বছরে 30,000। এটা সব লিল্লা বোর্ডিং এ চলে যায় এই টাকাটা না?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। সুতরাং আজকের মতো মগো গুইট্টা মসজিদ দেখানি শেষ। এই মসজিদ যিনি বানাইছেন এবং এই মসজিদ দেখভালের জন্য যারা আছে, আমি সকলের উত্তরোত্তর সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করছি। এরকমের মহৎ উদ্যোগ বাংলাদেশের আরো বহু মানুষ নেক, সেই দোয়া কামনা করি। এইটা হইতেছে মসজিদ থেকে বাইর হওয়ার গেট। তাহলে আমরা এখন আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।